আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাছ রান্না করে দেখাবো। আমি একটা কড়াইতে কিছু পুঁটি মাছ, শিং মাছ, টাকি মাছ মিলিয়ে ভাজি করতেছি। এই মাছের মধ্যে একটু হলুদ আর এক চিমটি লবণ দিয়ে আমি ভাজি করতেছি। দেখেন আমার এক মাছের এক পিঠ ভাজি করা হয়ে গেছে। আমি অন্যভাবে উল্টিয়ে দিয়ে মাছগুলো ভালোভাবে শক্ত করে ভাজি করে নেব। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই আমার ভিডিওটা দেখবেন না টেনে। আমি একটা কড়াইতে তেল নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচ লবণ এগুলো সব দিয়ে দিয়েছি একবারেই। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে হলুদের রসুনের ঘ্রাণ না থাকে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এর মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আমার মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তো আমার রান্না কেমন হয়েছে? আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। আমার রান্না।